তো শুরুতে আমি দেখা দিচ্ছি যে আসলে ভেজাল তামাগুলো যেভাবে মানুষ মানে চিনবে এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য কাস্টমার ভাই দেখেন এটা কিন্তু তামা কালা দেখা যাচ্ছে ভাই তামাই তো অরিজিনাল তামার মতো দেখা যাচ্ছে এবং কি ফায়ার প্রুফ করা আচ্ছা ফায়ার প্রুফ করা দেখেন এই জিনিসটা দেখেন এই যে আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন ওমা তামা কি গলে যায় নাকি ভাই

এটা যদি তামা কালার করা যদি লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো তো এখন আপনারা যারা আহ কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন

আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্র্যান্ড এম এম ব্র্যান্ড আপনি সারাদিন ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পড়বেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এদিকে আর সরে যাবে এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরেছিলাম যেটা অ্যালমোনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে দেখেন তাহলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে ও কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে আমার তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এম এম ব্র্যান্ডের সবই কি আপনার ইয়ে হবে জি ইনশাআল্লাহ আমার 10 থেকে একবার 16 আরএম তৈরি আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি নাও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিক ভাবে চিনে লাগলে অন্য খানদান প্রোডাক্ট কিনুক আমার কোনো আপত্তি নাই কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দাও এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে আপনি তো বললেন প্রমাণ দেখাইও দিলেন এখন আপনার তামা যে অরিজিনাল তামা এবং এটা আমি কি বুঝবো আসলে এটা বুঝার উপায় হচ্ছে ওই যে অ্যালমোনিয়াম হইলে আপনার গলে যাবে

মানে লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারবেন তো কথা বাড়াবো না অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায় তো রেট গুলো বলে দিই যেগুলো হচ্ছে আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়

গায়ে লেখা আছে যেমন কিছু রাখি না যেরকম থ্রি আর এম এটা হচ্ছে তিন বাইশ এটা তিনটা তামা থাকবে যে ওয়ান পয়েন্ট মানে তিন বলে কেউ তিন বলে এটা লাইট ফ্যান এর জন্য লাগে এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট

ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে তিনটা তামা থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান দিয়ে করে বুঝছেন

3.0rm মানে আপনি যেটাকে বলে বা 722 এটা আমাদের এম ব্র্যান্ডের আমরা বিক্রি করতেছি 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে বা 3.0rm এটা 1 টন এসি 2 টন এসি 3 ইউজ করবে এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী স্টিমেট অনুযায়ী কেবলস দিতে পারবে আচ্ছা এখন মিলন ভাই আমি আপনাকে দড়ি এই মালগুলো তো দোকানদারা নিয়ে বিক্রি করবে যেহেতু মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রিতে ভালো লাভ হয় ঠিক আছে এখন অনেক বাড়িওয়ালা আছে যারা আমার অনেক বায়েরা আছে প্র

তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্রান্ড টা প্রচার হোক মার্শাল তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে খারাপ বলতে পারেন আল্লাহ রহমতে তো এরপরে আছে ফোর পয়েন্ট জিরো আর এম মানে ফোর আর এম ফোর আর এম এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বা সাত যেটাকে বলে এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবি থেকে এটা রেট হচ্ছে চার টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া

এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের 18500 টাকা 100% তামা ফায়ারপ্রুফ এবং 100 বছর গ্যারান্টি এই সোলার এম কেবল 18500 টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে এই যে মিটারের জন্য টুইন তার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া শেস পাম্পের জন্য এটা টুইন এটার ভিতর ডাবল কভার করা এটা হচ্ছে 6500 টাকা 320 টুইন ছয় টাকা আমরা বিক্রি করতেছি একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা আর্থিং এর তারপর সরু বিদ্যুতের তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ মানে যে কাজের যে কালার কাজের যে কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ড এর একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত ভাবে ইনশাল্লাহ নেবে আচ্ছা আমি আপনাকে একটু জ্বালাতন করবো যেহেতু আপনার অনেক ভিডিও করছি এখন অনেক হইতে পারে ঠিক আছে আপনাকে সব খরচ দিয়ে দিবে তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তারও চাইতে পারে যে ভাই আমার একশো গছ লাগবে না আমার পঞ্চাশ গছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে পঞ্চাশ গতের কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কোয়েল নেবেন 50 50 নিতে পারবেন ইনশাআল্লাহ 100 গস জি 100 গস তার মানে ছোট খাটো যারা আছে ছোটখাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারাও আছে তারা চাইলে 50 গসের তারও আপনার কাছ থেকে নিতে করতে ইনশাআল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র 50 গসের এক কোয়েল তারই নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাআল্লাহ তাও নিতে পারবে এক কোয়েল চাইলে পাঠিয়ে দিবেন এক কোয়েল চাইলে পাঠিয়ে দিব 마শাআল্লাহ তাহলে এফটু থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা লতার জন্য ইউজ হয় সোলারে আপনার তেইশ ছিয়াত্তর চল্লিশ এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়ারিং এর কেবল এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানি সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস জি সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকারগুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হানড্রেড পারসেন্ট হান্ড্রেড পার্সেন্ট অটো হবে ইনশাল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি জি তাহলে আমার হিসেবটা হলো যে তো ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খুঁজে কিন্তু সত্তর পঁচাত্তর আশি টাকায় সার্কিট ব্রেকার ওগুলা কিন্তু আপনার বিপদ যেমন আমাদের সিঙ্গেলশো নব্বই টাকা আর ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা হান্ড্রেড পার্সেন্ট অটো হবে ইনশাল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাং সুইজের কিন্তু বিশাল ভট রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবো ওখান থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ডের আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে ওয়ান গ্যাং মাত্র চল্লিশ টাকা শুধু চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ M.M. Brander genksyo, jeta... একটা থাকবে সুইচ হচ্ছে আপনার গ্যারান্টি দিচ্ছি আমরা এই আমাদের ব্র্যান্ডের এই কম দামি হোক আর দামি হোক আজীবন গ্যারান্টি তারপরে একটা মার্বেল সিরিজ কোয়ালিটি একটা সুইচ রয়েছে আমার এম এম এটা হচ্ছে মার্বেল সিরিজ এবং এটার স্কুরু সহ আপনার পিতল এটার স্কুরু সহ পিতল এবং ফুল পিতল কন্ট্যাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল ও ভাই এটা খুলে ফেললেন জি সম্পূর্ণ মেটাল বডি এটা ফোর গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা ফোর গ্যাং ফোর গ্যাং 280 ফ্যান রেগুলেটর 450 তারপরে মাল্টি সকেট রয়েছে 360 তারপরে রয়েছে আপনার বেল পুশ কলিং বেল কলিং বেলের রেট হচ্ছে দুইশো আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে এই যে আমি একটু দেখান যে দর্শক ভাইদেরকে একটু দেখান পরিমাণে কালেকশন রয়েছে এদিকে আছে ওদিকে আছে আমার পুরোটাই কিন্তু আমার এটা গ্লামার সিরিজের আপনার প্রাইস বলছেন তো এখন আমি এই যারা এগুলো নিতে চায় এটার বাইরে যদি আপনার বলে যে না আমি গ্লাস বোর্ডি নিবো গ্লাস বোর্ডিরও আমার হোয়াইট আছে গ্রে আছে কালো আছে তো এর বাইরে ওই ডিসপ্লে বোর্ডও আছে যার যেরকম কালার পছন্দ যার যেরকম

নিলে আপনার তিন পেস একসাথে ওকে তো হ্যাঁ আপনার কাছে ডিশের কেবল আছে কিনা যেহেতু সবকিছু দেখাইছেন ডিশের কেবল তো আছে যারা ডিশ ডিশের ই করতে চাই যে ডিশের কেবল আছে এটা একশো একশো মিটার আপনার এটা হচ্ছে দুই টাকা টের কেবল কেবল আছে আমাদের কাছে বাইরে বাইরে বক্স সিস্টেম আছে যারা যারা নিতে চায় ইনশাল্লাহ নিতে হবে এই যে আমাদের তিনশো পাঁচ মিটারের বক্স করা যার যতটুকু প্রয়োজন এই ইন্টারনেটের কেবল আমাদের কাছ থেকে ভেঙ্গে ভেঙ্গে নিতে পার। তার মানে কেবলের জন্য আর কোথাও যাওয়ার দরকার পড়বে না। কোথাও যাওয়া লাগবে না ইনশাআল্লাহ। আমাদের কাছে মানে আপনার এটা বাসাবাড়ি ওয়ারিং করার জন্য কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যাবতীয় কোন প্রোডাক্ট প্রো সেটা ইনশাআল্লাহ নিতে পারবে। ইনশাআল্লাহ। তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালোমতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন। আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযুক করে দেন তাইলে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যাবে